সৌদি আরবে ওমরা হজ পালন করতে গিয়ে মারা গেছেন স্বামী। সেই খবর শুনে মারা গেলেন তার স্ত্রীও। একসঙ্গেই হয়েছে তাদের জানাজা ও দাফন। ঘটনাটি ঘটেছে মেহেরপুরের গাংনী উপজেলার বাদিয়াপাড়া পশ্চিমপাড়া গ্রামে। গত জানুয়ারি মাসের তেইশ তারিখ সৌদি আরবে পবিত্র ওমরা হজ পালন করতে যান ফজলুর রহমান। ওমরা হজ পালনকালে সৌদি আরবে চলতি ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে মারা যান তিনি। পরে দুই দেশের আইনি প্রক্রিয়া শেষে তার লাশ ফেরার কথা ছিল আজ বুধবার বারোই ফেব্রুয়ারি। এদিকে স্বামীর মৃত্যু ও লাশ ফেরার খবর শুনে ফজলুর রহমানের স্ত্রী রহিমা খাতুন পঞ্চান্ন গতকাল মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দুপুরের দিকে বামুন্দির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসার পূর্বেই মারা যান। আজ বুধবার ভোরে ফজলুর রহমানের লাশ এসে পৌঁছায় তার নিজ গ্রাম বাদিয়াপাড়া পশ্চিমপাড়ায়। কবরে নেওয়ার পূর্বেই গোসল শেষে সাদা কাফন পরিয়ে স্বামী স্ত্রীর লাশ রাখা হয়েছে পাশাপাশি। তাদের আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা শেষ দেখা দেখার জন্য এসে ভিড় জমিয়েছেন তাদের বাড়িতে। স্বামী স্ত্রীর লাশ পাশাপাশি দেখে তাদের আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা চোখের পানি শুধু ভাসিয়েই যাচ্ছেন। এদিকে একসঙ্গে বাবা মার মৃত্যুর খবরে শোকে কাতর তাদের সন্তান। মিত্র ফজলুর রহমান ও রহিমা খাতুনের একমাত্র ছেলে কাফিরুল ইসলাম বলেন, আমার বাবা গত মাসের তেইশ তারিখে সৌদি আরবে ওমরা হজ পালন করতে গেছিল। ওমরা হজ পালনকালে অসুস্থ হয়ে পড়ে। ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে মারা যায় তিনি। বাবার মৃত্যুর খবর শুনে আমার মা শোকে কাতর হয়ে পড়েন। আজকে লাশ আসার খবর শুনে গতকাল তিনি মারা যান। আজ সকালে সাড়ে নয়টায় জানাজার নামাজ শেষে তাদের বাদিয়াপাড়া কবরস্থানে পাশাপাশি দাফন করা হয়।